Hi everyone, welcome back to my new video. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পরে আমি মেহেদি দিলাম। এই যে আমার মেহেদি, কোনো রকম একটা ডিজাইন করলাম। ডিজাইন ডিজাইন কিছু মনে পড়ছিল না, অনেক দিন পরে মেহেদি দিতে বসলাম সেজন্য আর কি এই অবস্থা। তারপরে হাতটা তো কাঁপছিল। তো যাই হোক, এখন হচ্ছে বিকাল, বিকাল হয়ে গেছে এই যে। আর এই তো আজকে দুপুরবেলাতে ঘুমাইনি, এখন মেহেদি দিচ্ছি, ইয়া মেহেদি দিচ্ছি বলছি, মেহেদি দেওয়া শেষ হলো। এখন হচ্ছে আমি একটু বারান্দার দিকে যাব, যদিও বিকাল পার হয়ে এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। একটু বারান্দার দিকে যাব, অনেকক্ষণ ধরে বসেছিলাম, ভালো তো লাগছে না কিছু, বাইরে যাওয়া নাই। এখন একটু বারান্দায় আসলাম। এই জায়গাতে আম্মু শাক লাগিয়েছে, কি শাক এটা আমি জানি না, মনে হয় সাঞ্চির শাক না কি যেন বলে। তো এই তো ভালোই হয়েছে। বেশিক্ষণ থাকলাম না বারান্দায়, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি একটু চায়ের পানি দিব। চা খাবো, সেই সকালে চা খেয়েছি, এখন বিকালবেলাতে একটু চা খেতে হবে। আমি রিসেন্ট এই device টা কিনেছি, এই যে এটা। তো এটা দিয়ে মূলত আমি ভিডিওটা করছি, এই জন্য আমার ভিডিওটা একটু অন্যরকম লাগতে পারে। আজকে প্রথম আমি ভিডিও করছি। এটা হচ্ছে camera neck bracket, জিনিসটা ভালো। এটা নিয়েছি আমি Rajshahi নিউ মার্কেট থেকে। আর এই যে এই বইটা হচ্ছে আমার ফুফাতো বোনের লেখা বই। বইটা অনেক মজার। এই এই যে যে কভারটা, এই কভারটা আমার খুবই পছন্দ হয়েছে। বইয়ের নাম হচ্ছে আলী ও একটি আশ্চর্য রোবট, সুকুন কিডস। তো ও আবার এই বইটা আমার জন্য পাঠিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে বইটা।
মেহেদি দিয়ে রাখা এক ঘন্টাও হলো না, আমি তুলে ফেললাম, কারণ এই কাবেরি মেহেদি হচ্ছে আস্তে আস্তে রং হয়, আর আমি মেহেদিটা আসলে বেশি দিন হাতে রাখতে চাচ্ছি না, তো এই জন্য তুলে ফেললাম। এখন দেখা যাক রং হয় কি না। চায়ের পানি হয়ে গেছে, এখন আমি চা বানাবো। এইটা হচ্ছে গুড়, গুড়ের চা বানাবো আজকে। অনেকদিন পরে বানাচ্ছি, এই শীতে মোটামুটি প্রতিদিনই খাওয়া হয়েছে গুড়ের চা।